হ্যালো, আসসালামু আলাইকুম, this is Arafat Hossain. আজকে সেই সকাল থেকে আমি ভাইয়ের সাথে আছি, ঘুরতেছি। উদ্দেশ্য আমরা দিয়াবাড়িতে যাবো ইনশাআল্লাহ।
তো উনি হলো আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া, দেখেন কি গেট আপ নিয়ে আছে। আর আমাদের যাত্রা এখান থেকে শুরু। এটা হলো উত্তরা সেক্টরের মেবি 6 নম্বর সেক্টর। এটা আধুনিক মেডিকেল কলেজ উত্তরা। আমরা এখান থেকে ডিরেক্ট বায়ে মোড় নেব, তারপর একদম সরাসরি দিয়াবাড়ি যাচ্ছে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, কিন্তু কিছু কিছু জায়গায় এমন অবস্থা হয় যা বলার বাইরে। দিল মাইরা, আরে কি যে একটা অবস্থা। আমরা বাইকে আছি বুঝছেন তো। আমরা এখানে পার্ক করলাম, পার্ক করার পরে কিছুক্ষণ ফটোশুট করব। এখানে আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে, শহরের এত ব্যস্ততার ভিড়েও একটা গ্রামের ছোঁয়া, এই জিনিসটা খুবই ভালো। একজন বলতে গেলে রাখাল তার গরুগুলাকে খুব সুন্দরভাবে চড়াচ্ছে। তো সবশেষে আমরা অনেক ঘোরাফেরা করলাম, লাস্ট মুহূর্তে প্রায় সন্ধ্যা নামার পথে ব্যাক টু প্যাভিলিয়ন চলে আসলাম সে নিজের গন্তব্যে। তবে এখানে যে সূর্যাস্তের দৃশ্যটা কি বলবো, জাস্ট ওয়াও।